এগুলো দেখে কি ভাবছেন? মিষ্টি, তাই না? দেখতে মিষ্টির মতো হলেও এগুলো কিন্তু মিষ্টি না। এগুলো বানানো খুব সোজা। এর নাম হলো নামটা কঠিন হলেও এগুলো বানানো কিন্তু খুব সোজা।
দেশি ফ্রিজার।
তো চলো বানাতে হ্যাঁ। প্রথমে ময়দাতে লবণ, অল্প জোয়ানি, তেল দিয়ে মেখে আধ ঘন্টার জন্য রেখে দেবো। একটু শক্ত করে মাখাতে হবে, তাহলে কিন্তু অনেক ক্রিস্পি হয়। এরপর ভিতরের পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা সেদ্ধ আলুকে গ্রেট করে নিলাম। তাতে লবণ, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে পাতা, লঙ্কা কুচি, রসুন কুচি আর সামান্য চাট মশলা দিয়ে ভালো করে মেখে নেব। তারপর আমি এখানে ইউজ করেছি চিকেন। চিকেন না দিলেও কিন্তু এগুলো অনেক বেশি খেতে ভালো লাগে, বাট আমার চিকেন দিলে বেশি ভালো লাগে, তাই আমি এখানে চিকেন ইউজ করেছি। তার জন্য চিকেনটাকে একটু কড়াইতে তেল দিয়ে হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপর ওই ভাজা চিকেনটা আলুতে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর এটাতে 2 চামচ অ্যারারুট পাউডার দিয়ে দেবো। আজকে সবকিছু বানাতে রুমি আমাকে অনেক হেল্প করেছে, ও কিন্তু অনেক মেহনতি মেয়ে। ভিতরের পুরটা কিন্তু এবার রেডি হয়ে গেছে। এবার যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেটাকে বেলে নেব। বেলার কাজটা কিন্তু আমি করছি, ভয় পাচ্ছিলাম বেলতে গিয়ে আবার না ইন্ডিয়া পাকিস্তানের মানচিত্র করে বসি, তাহলেই কিন্তু সব ভেস্তে যাবে। যাই হোক, কোনো রকম গোল করে বেলে নিয়েছি, এর চাইতে ভালো গোল তো ভাই আমার দ্বারা হবে না। এরপর এই রুটির মাঝখানে একটা ছোট্ট বাটি বসিয়ে চারপাশে পুরটা লাগিয়ে নেব। অল্প অল্প দিয়ে পুরটা ভালো করে লাগাতে হবে, ঠিক এরম ভাবে। এরপর একটা ছুরি দিয়ে ছোট ছোট পার্টিশন করে কেটে নিতে হবে। যত বেশি পাট করে কাটবে তত বেশি হবে। এরপর হাতে অল্প জল নিয়ে সাইড থেকে এভাবে মুড়ে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল থুড়ি। এরপর কিন্তু ভাজতে হবে, তারপরে কিন্তু রেডি। দেখতে খুব কিউট লাগছে, তাই না? আমি তো অনেকগুলো বানিয়ে ফেলেছি। আচ্ছা, এগুলোর নাম কিন্তু আমি এখনো অবধি বলিনি, কেন জানো তো? কারণ আমার উচ্চারণই হয় না। এগুলোকে কি বলে, ফ্রিসন খ্রিসন এরম টাইপের কিছু একটা, আমি তো উচ্চারণই করতে পারি না, তাই আমি বলছি না। এরপর রুমি তার কোলে পুরো থালাটা নিয়ে বসে গেছে ভাজার জন্য। এখানে তেলটা গরম হচ্ছে, গরম হলে রুমি এগুলো ভাজা শুরু করে দেবে। এগুলো দেখতে যেমন ভালো হয়, খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। ব্যাস, এবার কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এটা কি ভুতু?
দেশি ফ্রিজার।
জোর কি?
ফ্রিজার। ফ্রিজার।
খাবো ভুলে গেল তো, পেটে যদি গড়গড় করে না দেখিব। ভুতু কেমন আছে বল?
খুব টেস্টি।